ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ নিয়ে হাইকোর্টে দায়ের নতুন মামলা বিপাকে রাজ্য সরকার আদালতে ধাক্কা খেলে যা এখানে দেখুন বলা হয়েছে আদালতে ধাক্কা খেলে যা হবে। তো ফ্রেন্ডস, ডিএ নিয়ে হাইকোর্টে দায়ের নতুন মামলা বিপাকে রাজ্য সরকার, আদালতে ধাক্কা খেলে যা হবে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আদালতে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে ফলো করুন, এর আগের ভিডিওগুলো দেখুন। প্রত্যেক দিন গভর্নমেন্টের আপডেট প্রত্যেক দিন কিন্তু দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন 26শে মে আজকের তারিখ, সেই আজকের তারিখে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। চলছে লোকসভা নির্বাচন, ভোটের দিনক্ষণ ঘোষণার কিছুদিন আগেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে 4% বৃদ্ধি করেছে রাজ্য। আগে কিন্তু 10% করে মহার্ঘ ভাতা বা ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা, বর্তমানে তা পৌঁছেছে প্রায় 14%-তে কিন্তু পৌঁছেছে। এর পাশাপাশি কিন্তু বলা হয়েছে ভোটের আবহে কিন্তু ডিএ বৃদ্ধি নিয়ে একাধিক যেমন খুশি সরকারি কর্মচারীদের একটা অংশ, তেমনি অন্যদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে বহু সরকারি কর্মচারীরা। এরই মাঝে এবার রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা দায়ের করা হয়েছে হাইকোর্টে। এমনই গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। কি বলা হয়েছে, দীর্ঘদিন ধরে ইউনিটি ফোরামের তরফ থেকে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট হাতে পাওয়ার চেষ্টা করেছিল। এই নিয়ে কিন্তু মামলাও হয় কলকাতা হাইকোর্টে। আদালতে সরকারি কর্মচারীদের সংগঠন জয়লাভ করেছিল এবং তবে এরপরও কিন্তু রাজ্য সরকার নির্দেশ মানেনি। আগে ইউনিটি ফোরামের আবেদন মেনে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে আদালতের নির্দেশ কর্ণপাত করেনি রাজ্য। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ করেনি রাজ্য সরকার। সূত্রের খবর, ফের একবার আদালতে মামলা দায়ের হয়েছে। আদালত নির্দেশ দেওয়ার পরও কিন্তু তা না মানায় আদালত অবমাননার মামলাও কিন্তু আবেদন করা হয়। সেই আবেদন গৃহীত হয়েছে 24শে মে। বর্তমানে হাইকোর্টে গরমের ছুটি চলছে এবং 10ই জুন তা কিন্তু খুলবে। আদালত সূত্রের খবর, আগামী 14ই জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। বিবাদী পক্ষ হিসেবে থাকছেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব। হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার কিন্তু শুনানি হবে বলে কিন্তু জানা যাচ্ছে। প্রসঙ্গত, ইউনিটি ফোরামের ফর্মের তরফ থেকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে বিশদ জানতে আরটিআর করা হয়েছে, যদিও তার জবাব মেলেনি। এরপর অভিযোগ তুলে হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালত ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্যকে নির্দেশ দেয়, যদিও সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। এই ইস্যুতে এবার অবমাননার মামলা দায়ের করেছে ইউনিটি ফোরাম। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনাদের এমপ্লয়ার যেসব গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, সেই গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।